ডার্বিতে আনোয়ার ভার্সেস মোহনবাগান। নমস্কার বন্ধুরা, welcome to naya sports. বন্ধুরা, আজকে আলোচনা করব Anowar Ali, কালকে যে পিএসসিতে আনোয়ার আলীর হিয়ারিং হলো তার কী সিদ্ধান্ত দিয়েছে পিএসসিতে এবং কার পক্ষে রায় গেছে সেটা নিয়ে আলোচনা করব। আঠেরো তারিখের ডার্বি ম্যাচে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের ম্যাচে সম্ভবত দেখা দিতে পারে আনোয়ার আলীকে। Anowar Ali যোগ দিতে চলেছে ইস্ট বেঙ্গলে আজ রাত, অর্থাৎ রবিবার রাত্রে Ranjit Bajaj এবং Anowar Ali কলকাতায় আসতে চলেছে। গতকাল পিএসসি তার রায় জানিয়েছে, সেখানে তারা জানিয়েছে যে আনোয়ার আলীকে তার পুরনো ক্লাব অর্থাৎ দিল্লি এফসিতে ফিরে যেতে হবে। ফিরে যাওয়ার জন্য মোহনবাগান সুপার জায়ান্টসকে এনওসি এনওসি দিতে হবে এবং তারপর Anowar Ali যে কোনো জায়গায় সেখান থেকে জয়েন করতে পারে, তবে তা নিজের রিস্কে। এখানে নিজের রিস্ক বলতে Anowar Ali যেহেতু মোহনবাগান সুপার জায়ান্টস থেকে আনজাস্ট টার্মিনেশনের মাধ্যমে বেরিয়েছে, তাই পরবর্তী সম্ভবত তেইশে আগস্ট একটা ফাইনাল ভার্ডিক্ট বেরিয়ে আসবে। সেখানে পিএসসি যে সিদ্ধান্ত দিবে সেটা Anowar Ali এবং দিল্লি এফসি এবং তার পরবর্তী ক্লাব অর্থাৎ ইস্ট বেঙ্গলকে সেটা মানতে হবে। এবং তবে পিএসসির ভার্ডিক্ট থেকে বোঝা যাচ্ছে যে Anowar Ali Anowar আলীর বিরুদ্ধে মোহনবাগান সুপার জায়ান্টস কম্পেনসেশন এবং ব্যান যে চেয়েছে সেটা আসতে চলেছে। তার সঙ্গে সঙ্গে দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গলের ব্যান আসতে চলেছে, তবে সেটা সময় আসলে বোঝা যাবে। আবার অন্যদিকে রঞ্জিত Ranjit Bajaj Mohun Bagan super জায়ান্টসকে উদ্দেশ্য করে বলেছে, আভি তো পার্টি শুরু হুই হ্যায়। কারণ এটা হয়তো রঞ্জিত বাজাজের সাময়িক জয় হতে পারে। কারণ হচ্ছে Ranjit Bajaj যেটা চেয়েছিল, অর্থাৎ Anowar আলীকে মোহনবাগান থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, আপাতত সেটাই হতে চলেছে এবং সেটাতে সে সফল। এবং হয়তো সে এটা ভাবছে যে পরের কথা পরে ভাবা যাবে, পরবর্তীতে ব্যান লাগছে না কম্পেনসেশন লাগছে না কি হচ্ছে সেটা হয়তো পরে দেখা যাবে। তবে সামনে ডার্বি ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে জেসন কামিংস, গ্রেগ স্টুয়ার্ট, তারপরে জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতস এবং আশিক কুরুনিয়ান, তারপরে লিস্টন কোলাসো, মানবীর সিং, এদের বিরুদ্ধে এদের এগেনস্টে Anowar Ali খেলতে চলেছে। দারুণ লাগবে সেই ম্যাচটা। তোমরা বন্ধুরা ভাবতে পারছো Anowar Ali এবং মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে যে খেলা হবে কতটা ইন্টারেস্টিং হতে পারে সেই ম্যাচটা, ডার্বি ম্যাচটা, Anowar Ali versus Mohun Bagan super giants. Derby match দেখার জন্য এক্সাইটেড, পুরোই এক্সাইটেড। যাই হোক, এবার দেখা যাবে পিএসসির এই সিদ্ধান্তের ওপর মোহনবাগান সুপার জায়ান্টসের অন্য কোনো পদক্ষেপ আসে কি না, তাকে আটকানোর চেষ্টা করে কি না, Anowar আলীকে আটকানোর চেষ্টা করে কি না, দেখাই যাক। হয়তো বা অন্য জায়গায় বা পিএসসিতে আবার আপিল করতে পারে, না হয় ফিফাতেও আপিল করতে পারে মোহনবাগান সুপার জায়ান্টস Anowar আলীকে আটকানোর জন্য, সেটা দেখার বিষয় রয়েছে।
তোমাদের কি মত সেটা অবশ্যই জানাবে। আর এই ধরনের ফুটবল এবং ক্রিকেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব।